আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। কিন্তু আমিও ভালো ছিলাম, এখন আর ভালো নেই। কেন জানেন? আপনার মনে হয়তো বা প্রশ্ন, কেন ভালো নেই? ভালো না থাকার পিছনে কারণটা হলো, বাংলাদেশি আমি একজন মানুষ, বাংলাদেশের খেলা হলেই কিন্তু দেখতে মন চায়। এই খেলাটা দেখার পরেই মন আর ভালো থাকে না। কি একটা দেশ রে ভাই, একটা খেলাধুলার মধ্যে রাজনীতি ঢুকিয়ে ফেলা, যার যা ইচ্ছা মতো টাকা পয়সা মেরে খেয়ে নিজের ইচ্ছা মতো যে খেলোয়াড়গুলো ইন্টারন্যাশনাল খেলার মতো যোগ্যতায় রাখে না, সেই খেলোয়াড়গুলো দিয়ে পাকিস্তানের মতো একটা টিমের সাথে খেলানো কতটা যৌক্তিক আমার জানা নাই। পাকিস্তানে কিন্তু দ্বিতীয় সারির দল বাংলাদেশে এসেছে, সেই দলটার সাথে এত বড় একটা পরাজয় আসলেই কিন্তু একজন ক্রিকেট লাভার মেনে নিতে পারে না। বাংলাদেশে কিন্তু আরো অনেক ভালো ভালো খেলোয়াড় আছে যারা জাতীয় দলে সুযোগ পায় না খেলার। কেন জানি না, এটা তাদের সমস্যা কোথায় বুঝি না। আপনারা জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। মনে সান্ত্বনা পায় না রে ভাই, এই দেশের খেলা কথা শুনলেই মনে হয় যে খেলাটা দেখি। খেলাটা দেখার পরে এরকম মনে হয় যে আর বাংলাদেশের খেলা আর কখনো দেখবো না। তারপরেও বেহায়া বেলজ্জার মতো বাংলাদেশের খেলা হলেই কিন্তু দেখি। এই দেখার পরেই মন ভালো থাকে না। সারাদিন শত আনন্দের মধ্যে থাকার পরেও যখন বাংলাদেশের খেলাটা দেখা হয়, সে আনন্দটা মাটি হয়ে যায়। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার মনটা একবারে খারাপ হয়ে যায় এরকম বাজে খেলা দেখলে।
একটা দল এতটা বাজে খেলতে পারে, তাও ন্যাশনাল টিম, এটা বাংলাদেশের দ্বারাই সম্ভব। আর এই বাংলাদেশের মানুষ হওয়ার কারণে বেহায়া বেলজ্জার মতো এই বাংলাদেশের খেলাটাই দেখতে মন চায়। এটা আমার সমস্যা না বাংলাদেশের সমস্যা জানি না, জানলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন আপনার কেমন লাগে এই বাংলাদেশের খেলা দেখলে। আপনি আদৌ কি কখনো চিন্তা করতে পারেন যে আপনার টিমটা জিতবে, আপনার দেশের খেলোয়াড়েরা জিতবে? চিন্তা করতে পারেন না, কারণ যে লেভেলের খেলোয়াড় বাংলাদেশে ন্যাশনাল টিমে খেলে, শেষ বল অবধি পর্যন্ত কিন্তু আমরা বিশ্বাস রাখতে পারি না। আসলে দুঃখজনক। বাংলাদেশ টিম যারা ম্যানেজমেন্ট আছে তারা আশা করব যাদের খেলার ধরন ভালো, প্রতিভা ভালো, রেগুলারলি পারফর্ম করে, সেই খেলোয়াড়দের চিহ্নিত করে অবশ্যই তাদেরকে ন্যাশনাল টিমে খেলার সুযোগ করে দেওয়া হোক। অবশ্যই আজকের মতো এই পর্যন্তই। আমার মন ভালো নেই, আপনার মন ভালো আছে কিনা কমেন্ট করেন। আল্লাহ হাফেজ।